এটা অত্যন্ত দামি একটা জায়গা, যে দ্বীনি পরিবেশ তৈরি হয়েছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দামি পরিবেশ। হাদিসের মধ্যে আসছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা জানিয়ে দেন, যেখানে আল্লাহ এবং আল্লাহ রসুলের গুণগান গাওয়া হয় ওই জায়গাটা অনেক দামি হয়ে যায়। ওই জায়গাটা এত দামি হয় যে আল্লাহ রাব্বুল আলামিন ওই জায়গার উপর রহমত বর্ষণ করতে থাকেন। ওই জায়গাটা এত দামি হয়ে যায়, যদি কোনো মানুষ ওই জায়গায় আসতে থাকে, আল্লাহ তাআলা ওই বান্দার কদমের বিনিময়ে আল্লাহ তাআলা গুনাহ মাফ করতে থাকেন। এই জন্য এ দামি জায়গায় নিজেকে এসে নিজের গুনাহকে মোচন করে নিব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা এই জায়গার ভিতরে দুইটা কথা বলেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দারা, তোমরা যদি জান্নাতে যেতে চাও, জান্নাত নামক নিয়ামত যদি তোমরা ঢুকতে চাও, জান্নাত নামক নিয়ামত যদি তোমরা ভোগ করতে চাও, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা দুইটা জিনিস নিয়ে তাহলে আমার কাছে আসো, তাহলে তোমরা জান্নাত নামক নিয়ামত ভোগ করতে পারবে। আল্লাহ তাআলা বলেন, এমন জান্নাত আমি তোমাদেরকে দিব, জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা। এমন জান্নাত বান্দা তোমাকে দান করব যে জান্নাতের নিচ দিয়া নহর বইতে থাকবে, খালিদিনা ফিহা, সর্বদা নহর বইতে থাকবে, কিঞ্চিত সময়ের জন্য বন্ধ হবে না। এই জান্নাতে যদি আমরা যেতে চাই, তাহলে আমাদেরকে দুই গুণের অধিকারী হতে হবে। এক নম্বর গুণ, ইন্নাল্লাযীনা আমানু, আল্লাহ রাব্বুল আলামিনের সুজলা সুফলা জান্নাত যদি বান্দা তুমি যেতে চাও, তাহলে তোমাকে দুই গুণ অর্জন করতে হবে। এক নম্বর হলো ইন্নাল্লাযীনা আমানু, ঈমান আনতে হবে, ঈমান আনতে হবে। যদি ঈমান থাকে তাহলে তুমি আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদাকৃত জান্নাতে তুমি প্রবেশ করতে পারবে, জান্নাতে তুমি ঢুকতে পারবে, জান্নাতের নাজ নিয়ামত তুমি ভোগ করতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু, ঈমান আনো। কেমন ঈমান আনবো? কোরআনে হাকীমের অন্য জায়গার মধ্যে আল্লাহ তাআলা বলেন, আমানু কামা আমানান নাস, ঈমান আনো যেরকম ঈমান আমার সাহাবারা এনেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রবণকৃত বান্দাগুলো যেভাবে ঈমান এনেছে, নবীকে যারা সরাসরি দেখে ঈমান এনেছে, ওই বান্দাদের মতো ঈমান আনার জন্য আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমানু কামা আমানান নাস, ঈমান আনো যেরকম ঈমান এনেছে আমার সাহাবারা। সাহাবাদের ঈমান কেমন ঈমান ছিল? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু আনহু যুদ্ধের ময়দানে যুদ্ধ করার জন্য যান। যুদ্ধের সময়